বলো দাদা, কেমন আছো?
ভালোই আছি, কেমন হবে নাকি এখন?
ভালো আছে তো?
হ্যাঁ,
মুখটা দেখে বুঝ এই সেই ব্যক্তি যে ভাইরাল কাঁচা বাদাম গানটা কম বেশি সকলেই শুনেছেন, সেই গানের যে সেই গানটি যে গেয়েছে তার এটা ছোট ভাই। দেখুন, এও মোটামুটি গান গাইতে পারে। তো দাদার বিষয়ে কিছু জানতে চাইলে কিছুই বলতে চায় না, দাদার সঙ্গে পারিবারিক অশান্তি, তো ওটা ফ্যামিলি ম্যাটার, ওর মধ্যে ঢোকার চেষ্টা করছি না বা ওর বিষয়ে কিছু বলতেও চাইছি না। তো এইটুকুনি বলতে চাই, একে কম বেশি অনেকেই চেনেন, এও গান গায়। হ্যাঁ, দেখুন মুখটা কয়েকটা একই, দুজনের মুখটা একই। দেখুন তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। দাদার বিষয়ে কিছুই বলতে চাই না, দাদার সাথে সমস্যা, পারিবারিক সমস্যা। আর আমাদের কোম্পানিতে কাজ করে, হাইড্রা চালাই, হাইড্রা স্টার্ট দিয়ে দাঁড়িয়ে আছে, কোম্পানির তেল জ্বালাচ্ছে। দেখুন এখানে আমার গাড়ি, এখানে আমার গাড়ি। দেখুন ওনাকে ডাকতে আবার আসছে, ভিডিও করছি বলে আসছি। বলো দাদা, কেমন আছো?
ভালোই আছি, কেমন হবে নাকি এখন?
ভালো আছে তো?
হ্যাঁ,
মুখটা দেখে বুঝতেই পারছেন, পুরো মুখটা সেম ওনার মতনই। দেখুন খুব বিখ্যাত ভাইরাল কাঁচা বাদাম গানের যে ফেমাস হয়েছিল তার ছোট ভাই এটা।
এই দাদা ভাই।
দেখুন, এটা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। আমাদের কোম্পানিতে কাজ করে, ভালো লাগে। দাদার বিষয়ে জিজ্ঞেস করি, দাদার কথা কিছুই বলে না। গাড়ি স্টার্ট দিয়ে চলে এসেছে। দেখুন গাড়িটার অযথাই তেল নষ্ট করছে। এটা আমাদের কাজের সাইড। দেখুন এই মালগুলো হাইড্রাতে তোলা হবে। এটা সুপারভাইজার, আমাদের সুপারভাইজার আমাকে গাড়ি নিয়ে যাওয়ার কথা বলছে।